মুহূর্তে সাগরদিঘির সব থেকে বড় খবর, কাবিলপুর অঞ্চলের সিপিএমের মেম্বার ডিগবাজি খেয়ে শাসক দলে। তিনি এতদিন সিপিএম দলেই ছিলেন, তিনি বলছেন উন্নয়ন বলে কিছু নেই, তাই ডিগবাজি খেয়ে তিনি শাসক দলে নাম লেখালেন। কাবিলপুর অঞ্চলের মুথরাপুরের তরিকুল মেম্বার এবার শাসক দলে নাম লিখালেন। কাবিলপুরের তৃণমূল নেতা সৈবুর রহমানের হাত ধরে পতাকা ধরলেন তিনি। এবং কি বলছেন সিপিএমের মেম্বার তরিকুল ইসলাম, শুনুন।
সিপিআইএমের মেম্বার হয়ে যে আজকে আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, কি বলবেন?
শুধু মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে আমরা যোগদান করলাম।
মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য যোগদান করলেন, যেখানে কাবিলপুরে 11টা, না, সাগরদিঘি যে 11টা অঞ্চল, তার মধ্যে 1 নম্বর ছিল কাবিলপুর ব্যতিক্রম, যেখানে সিপিএমের পঞ্চায়েত ছিল, সেখান থেকে আপনি আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি কী বলেন তো, 11টা অঞ্চলের মধ্যে একটা অঞ্চল বিরোধী অঞ্চল থেকে কোনো লাভ নেই, ঠিক আছে? গোটা ব্লকে যখন 10টা টিএমসি, আমাদের কাবিলপুর শুধু একটাই জোটের, সিপিএম কংগ্রেস জোটের পঞ্চায়েত ছিল। সেই কারণে আমাদের পঞ্চায়েত সমিতির কোনো অনুদান নাই, জেলা পরিষদের অনুদান নাই, এমএলএ কোটার অনুদান নাই, এমপি কোটার কোনো অনুদান নাই। আমাদের যেটুকু অনুদান আছে আমাদের কেন্দ্র এবং রাজ্যের অনুদান, তাছাড়া কিছু নেই।
এবং আপনি সিপিএম থেকে যে জিতেছিলেন এবং আপনার সমস্ত কর্মীদেরকে নিয়ে কি তৃণমূল যোগদান করলেন? আপনার নাম?
তারিকুল ইসলাম।
আপনি কোন দল থেকে কোন দলে গেলেন একটু পরিচয়।
সিপিএম থেকে টিএমসি।